আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ক্লাস ওয়ানের সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ক্লাস ওয়ানের আমরা গণিত বইটি নিয়ে আলোচনা করছিলাম। তো গণিত বইয়ের আজকে আমরা চতুর্থ অধ্যায়ের যোগের ধারণা এই টপিকটা নিয়ে আমরা গত ক্লাসেও আলোচনা করেছি, আজকেও এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, কেমন? তো আজকের টপিকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব, দেখো এখানে লিখে দিয়েছে যে নিজে করি, তাই না? এক নম্বরে কি বলেছে, যোগ করি, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে, তাই না? এভাবে কিন্তু বেশ কয়েকটা যোগের অঙ্ক কিন্তু আমরা আগেই সলভ করে আসছি। তো চলো আমরা এটাও সলভ করি। দেখো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু অঙ্কগুলো আগেই সলভ করে অ্যান্সারগুলো নামিয়ে রেখেছি, ঠিক আছে? চলো আমরা তাহলে এগুলো একটু পড়ে নেই। দেখো ক নাম্বারে কি দেওয়া আছে, 5 যোগ 4। তাহলে 5-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে কত আসবে? 5-এর সাথে 4 যোগ করলে 9 আসবে। তোমরা গুনে গুনে করতে পারো, অথবা তোমরা এভাবেও করতে পারো যে 5 আছে আরো 4 আমাদের নিতে হবে, তাই না? আরো 4, তো আমরা এভাবে কিন্তু দাগ টেনেও করতে পারি। 1 2 3 4, 4টা দাগ নিয়েছি। তো 5 আছে, তারপরে আমরা গুনতে পারি 5-এর পরে কত, তাহলে এখানে এখানে 4, তো আমরা 4টা দাগ দিয়ে নিলাম এখানে, তাই না? তোমরা 5-এর পরে এভাবে গুনতে পারি 5 6 7 8 9, তাই না? আমাদের অ্যান্সার কত আসছে, 9, ঠিক আছে? আচ্ছা, তারপরে কত আছে, তারপরে আছে হচ্ছে 5 যোগ 2। 5 যোগ 2 কত হবে তাহলে? 5 যোগ 2 আমরা একইভাবে দাগ দিয়ে নিব, 5 আছে আর হচ্ছে 2টা দাগ আমাদের দিতে হবে, তাই না? তাহলে 1 2, তাহলে 5 আছে, 5-এর পরে কত গুনবো, 5 6, এটা একটা 7, 2টা দাগ, ঠিক আছে? তাহলে 5-এর সাথে 2 যোগ করলে কত পেলাম আমরা, 7, ওকে। তারপরে কত আছে দেখো, তারপরে আছে 0 যোগ 0। গত ক্লাসে কিন্তু আমরা পড়েছিলাম যে শূন্যের কোনো মান নেই, শূন্য যখন একা থাকবে তখন ওর কোনো মান থাকবে না, ওর কোনো পরিমাণও থাকবে না, তাই না? শূন্য তো শূন্যই, তাই না? ওখানে কোনো পরিমাণ নেই, তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করলেও কি হবে, শূন্যই হবে। 3 আর 3 যোগ করলে আমরা ঠিক একইভাবে দাগ কেটে যোগ করতে পারি, অথবা হাতের আঙুল গুণেও যোগ করতে পারি, অথবা হাতের কর গুণেও যোগ করতে পারি। তোমরা নিশ্চয়ই এটা শিখে গেছো, তাই না? তাহলে আমরা কি করব, যদি আমরা দাগ কেটে না গুনতে চাই তাহলে আমরা হাতের আঙুল গুণেও আমরা যোগ করতে পারি। যেমন এখানে 3 আছে, তাহলে হাতের আরো 3টা আঙুল আমরা গুনবো, তাই না? তাহলে 3-এর পরে আরো 3টা আঙুল গুনবো, তাহলে 3 আছে, আরো 3টা আঙুল গুনলে কত হবে, 3টা আঙুল গুনলে 3 4 5 6, সো আমাদের অ্যান্সার আসবে 6, ঠিক আছে?
এভাবেই 1 আর হচ্ছে 6, এই তাহলে একের সাথে 6 যোগ করলে আসবে 7, দুইয়ের সাথে 6 যোগ করলে আসবে 8, আটের সাথে 1 যোগ করলে আসবে কত? 9, 7, একের সাথে 7 যোগ করলে আসবে 8। এভাবে দেখো আমি যোগফলগুলো নামিয়ে দিয়েছি। আর এখানের এইগুলা আমি কিন্তু নামাইনি, কারণ তোমরা জানো যে আমি লাস্টের অঙ্কগুলো রেখে দেই, কারণ এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, কেমন? আর তারপরেও যদি না পারো তাহলে কমেন্টে জানিয়ে দেবে যে আমাদের এই অ্যান্সারগুলো দিয়ে দেন, তো আমি অ্যান্সারগুলো তোমাদের পরবর্তীতে দিয়ে দিব, কেমন? ওকে, এরপরে দেখো কি বলেছে 2 নম্বরে, যোগ করি ও দাগ টেনে মিল করি, ঠিক আছে? একটি করে দেখানো হলো, দেখো একটি আমাদেরকে করে দিয়েছে এখানে, তাই না? এখানে দেখো কত দিয়েছে, 3 যোগ 2, অর্থাৎ কত হয়েছে আমাদের এখানে করগুনো বা আঙুল গুনো, দেখো কত হয়েছে, 3-এর সাথে 2 যোগ দিলে 3, 4, 5, তো আমাদের কত লাগবে? 5 লাগবে, তাই না? দেখো এই যে এই ঘরটাতে আমাদের 5 লেখা, সো এভাবে দাগ দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছে। তারপরে দেখো 5 যোগ 4, 5 যোগ 4 কত হবে? 5-এর সাথে 4 যোগ করলে হবে 9। তাহলে আমরা এখানে কি করব? দাগ টেনে দিব। 9 কোথায় আছে আমাদের? এই যে এখানে, তাই না? তারপরে কি বলেছে? 1 যোগ 9, 1-এর সাথে 9 যোগ করলে কত পাবো আমরা বলো তো? 1-এর সাথে 9 যোগ করলে আমরা 10 পাবো, তাই না? 1 তার সাথে আরো 9টা যদি আমরা আঙুল যোগ করি তাহলে আমরা কত পাবো? 10। তো আমরা এই যে 10-এর সাথে কিন্তু এটা যোগ করে দিলাম। তারপরে 6-এর সাথে 0, 6-এর সাথে 0 যোগ করলে কত আর পাবো আমরা? 0 তো যেহেতু কিছুই নেই, কোনো পরিমাণই নেই, তাহলে 6 তো 6ই, তাই না? 6-এর সাথে 0 যোগ করলে কত থাকবে? 6ই থাকবে, আমরা 6ই পাবো, তাই না? তাহলে এই যে 6-এর সাথে আমরা এটা মিল করে দিলাম। তারপরে 4 যোগ 3, 4 যোগ 3 কত হবে? 7, তাই না? 4 যোগ 3 যোগ করলে 7 হবে। 7 আছে? হ্যাঁ 7 তো আছে। তো আমরা সাথে সাথে এই যে যোগ করে দিব, কেমন? দাঁড়াও, এই যে মিল করে দিলাম। তারপরে কত বলেছে? আবার বলেছে 0 যোগ 8। তো 0 যোগ 8 কত থাকবে? শূন্যর তো কোনো পরিমাণ নেই, তাহলে 0 তো শূন্যই, তাহলে আমাদের কত থাকলো? শুধু 8ই থাকলো, তাই না? তাহলে 8 কি আছে আমাদের? দেখো তো 8 আছে, হ্যাঁ এই যে 8 আছে। সো আমরা কি করব? এটা নিয়ে 8-এর সাথে মিল করে দিব, ঠিক আছে? হয়েছে? দেখো এরপরে দেখো আমি এই পাশে তোমাদের ভিডিওটা যাতে বেশি বড় না হয় যার জন্য আমি আগে থেকেই মিল করে রেখেছি। এখানে তোমরা এটা দেখবে, দেখে এটা 2-এর সাথে 7 যোগ করে যেমন কত হয়েছে 9 হয়েছে, দেখো আমি মিল করেই দিয়েছি। এভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিল করা আছে, তোমরা এটা দেখে নিবে, ঠিক আছে?
তারপরে দেখি কি বলেছে। তারপরে বলেছে দেখো 3 নাম্বারে যোগ করি ও খালি ঘর পূরণ করি, ঠিক আছে? যোগ করি ও খালি ঘর পূরণ করি। যেমন দেখো এখানে 8-এর সাথে 2 যোগ করেছে কত হয়েছে? 10, তাই না? 8-এর সাথে আবার 1 যোগ করেছে কত হয়েছে? 9। 8-এর সাথে কি 0 যোগ করেছে কত নেমেছে? 8, তাই না? দেখো এখানে একটা করে দেখাইছে, তাই না? এই যে 8-এর সাথে 0 যোগ করে 8, এখানে 8, তারপরে 8-এর সাথে 1 যোগ করে এখানে 9, 8-এর সাথে 2 যোগ করে এখানে কত হয়েছে? 10, তাই না? এখন দেখো এখানে আমাদেরকে নিজেদের করতে হবে। তাহলে এখানে কি করব? 7-এর সাথে আমরা 3 যোগ করব। 7-এর পরে 3 যোগ করো, আমরা 3টা দাগ দিয়ে করি, হ্যাঁ, 1টা 2টা 3টা। তো এখানে 7 আছে, 7-এর পরে আমরা আরো 3, এই 3টা দাগ যোগ করব। যোগ করলে কত পাবো? তাহলে 7, 8, এটা একটা 9, এটা একটা 10, কত পেয়ে গেছি আমরা? 10। তাহলে আমরা এইখানে লিখবো, তাই না? এই যে আমরা যেহেতু এই দুইটা যোগ করলাম তাহলে আমরা এখানে লিখবো কত? 10, তাই না? এই যে ঠিক এমনিভাবে সাথে সাথে 2 যোগ করলে আমরা কত পাবো? সাথে সাথে 2 যোগ করলে আমরা পাবো, আবার দুইটা দাগ দিয়ে দেই, কত হলো? দেখো 7, 8, 9, তাই না? এখানে আমরা তাহলে কত লিখে ফেলবো? 9, তাই না? আবার সাথে সাথে 1 যোগ করলে কত পাবো? 7, 8। এই যে আমরা এখানে 8 লিখবো, ঠিক আছে? এই সাথে সাথে 1 যোগ করে এই পাশে 8 নামবে, সাথে সাথে 2 যোগ করে এইখানে 9, সাথে সাথে 3 যোগ করে এইখানে 10, ঠিক আছে? দেখো পরের গুলো কিন্তু আমি অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি, আবার আমি এটা তাও দেখিয়েও দিচ্ছি যে 6-এর সাথে 1 যোগ করে এখানে 7 নামিয়েছি, তাই না? 6-এর সাথে 2 যোগ করলে হয় 8, এখানে 8 নামিয়েছি, 6-এর সাথে 0 যোগ করলে 6ই হয়, এখানে 6 নামিয়েছি, এবং 6-এর সাথে 3 যোগ করলে 9 হয়, এখানে 9 নামিয়েছি। দেখো আমি এগুলো কমপ্লিট করে দিয়েছি। তবে সবই কমপ্লিট করা হয়ে গেল, তাহলে বাকি থাকলো এই দুইটা। এই দুইটা কি করতে হবে বলো তো? এই দুইটা তোমাদের বাসায় প্র্যাকটিস করতে হবে, কেমন? এই দুইটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। ওকে, তারপরে দেখো এখানে কি লিখেছে, এখানে 4 নম্বরে দিয়েছে, এখানে অঙ্ক করতে হবে আমাদের, তাই না? এখানে আমাদের লিখে অঙ্ক করতে হবে, তাই না? আচ্ছা দেখো এখানে কি বলেছে, মিলিদের বাগানে একটি গাছে 3টি এবং অন্য একটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে, বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? তো আমাদের এই অঙ্কগুলো কিন্তু সেই 3 যোগ 4 সমান কত হয়? 7। এভাবে কিন্তু করলে হবে না, আমাদের কি করতে হবে, অঙ্কগুলো যেভাবে এখানে লিখে দিয়েছে, ঠিক আছে, এখানে সুন্দর করে একটা গল্পের মতো করে লিখে দিয়েছে, আমাদেরকে অঙ্কগুলো সেভাবেই করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখে নেই কিভাবে অঙ্কগুলো আমরা করতে পারি, কেমন? দেখো তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা আগে থেকেই করে এখানে লিখে রেখেছি।
দেখো 4 নাম্বারে কি বলেছিল, মিলিদের বাগানে কয়টি, একটি গাছে কয়টি, 3টি, এবং অন্য গাছে কয়টি, 4টি, তাই না? 4টি গোলাপ ফুল ফুটেছে। তাহলে দেখো আমরা এভাবে লিখবো 4 নাম্বারে একটি গাছে গোলাপ ফুল ফুটেছে কয়টি, 3টি, ঠিক আছে? অন্য একটি গাছে গোলাপ ফুল ফুটেছে কয়টি, 4টি। এখানে আমাদের কিন্তু একটা যোগ চিহ্ন দিতে হবে, ঠিক আছে? এই যোগ চিহ্নটা যদি না দাও তাহলে অঙ্ক তোমাদের হবে, কিন্তু অনেক সময় কি করবে, মার্কস কেটে দিবে, ঠিক আছে? অনেক সময় তোমাদের এখান থেকে মার্কস কেটে দিতেও পারে। তো যাতে তোমাদের মার্কস কেটে না দিতে পারে সেই জন্য তোমরা কিন্তু এই ছোট ছোট ভুলগুলা থেকে সাবধানে থাকবা, কেমন? এই ছোট ছোট ভুলগুলা কিন্তু করা যাবে না। তাহলে তোমরা এখানে কি করবে, একটা যোগ চিহ্ন দিয়ে নিবে, কেমন? তো যোগ করে আমরা কত পেয়েছি, 7, ঠিক আছে? কত পেয়েছি, 7টি। তাহলে আমাদের এখানে লিখতে হবে, সুতরাং বাগানে মোট গোলাপ ফুল ফুটেছে 7টি, উত্তর 7টি। এভাবে আমরা অঙ্কগুলো করব, কেমন? এরপরে দেখো 5 নাম্বারে কি বলেছে, 5 নাম্বারে বলেছে একটি বাগানে 5টি প্রজাপতি খেলা করছিল। কয়টি? 5টি, হ্যাঁ। পরে আরো 3টি প্রজাপতি সেখানে আসলো। কয়টি প্রজাপতি? 3টি, তাই না? তাহলে আমাদের এখানে কি করতে হবে, যোগ করতে হবে। যেহেতু আরো 3টি প্রজাপতি আসলো, চলে তো যায়নি, যদি চলে যেত, তাই না, তাহলে কি করতাম আমরা, বিয়োগ করে ফেলতাম, মানে বাদ দিয়ে দিতাম। কিন্তু যেহেতু এখানে আসছে, অর্থাৎ মানে আরো যুক্ত হয়েছে, তাহলে আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো, কিভাবে লিখবো, এটা আমরা লিখবো হচ্ছে এইভাবে। এই যে দেখো, প্রজাপতি খেলা করছিল 5টি, তাই না? প্রজাপতি কয়টি খেলা করছিল? 5টি। আরো প্রজাপতি সেখানে আসলো কয়টি? 3টি। তারপরে আরো 3টি প্রজাপতি আসলো। তারপরে আমরা কি করব, অবশ্যই একটা যোগ চিহ্ন দিব, ঠিক আছে? ব্র্যাকেটের মধ্যে একটা যোগ চিহ্ন দিব, তারপরে লিখব অতএব এখন বাগানে প্রজাপতি হলো এই 5 আর হচ্ছে 3, আমরা যোগ করব। 5-এর পরে 3 ঘর পর্যন্ত যোগ করো, কত হবে? 5-এর পরে যদি 3 ঘর পর্যন্ত যোগ করি আমাদের হবে 8, তাই না? তাহলে 8টি, উত্তর 8টি হয়ে গেল। তোমরা এভাবে কিন্তু অঙ্কগুলো লিখে খাতায় লিখে সুন্দর করে করবে, কেমন? তারপরে কি আছে চলো দেখি। তারপরে আছে হচ্ছে হিয়ার 4টি রং পেন্সিল আছে। হিয়ার কয়টি রং পেন্সিল আছে? 4টি, তাই না? হিয়ার 4টি রং পেন্সিল আছে। তার ভাই দীপের 4টি রং পেন্সিল আছে, তাই না? তার মানে হিয়ার 4টি রং পেন্সিল আছে, আবার তার ভাই দীপেরও কয়টি রং পেন্সিল আছে? 4টি রং পেন্সিল আছে। তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? অর্থাৎ আমাদেরকে এখন এখানে দেখতে হবে যে একসাথে, এই যে একসাথে বললো না, তার মানে কি এটাও আমাদেরকে যোগ করতে হবে। তার মানে এই 4টি রং পেন্সিল, হিয়ার 4টি রং পেন্সিল আর হচ্ছে তার ভাইয়ের 4টি রং পেন্সিল যোগ করে আমাদের উত্তর নামাতে হবে, অর্থাৎ ফলাফল নামাতে হবে, কেমন? অথবা যোগফল নামাতে হবে। আচ্ছা চলো দেখি এই অঙ্কটা আমরা কিভাবে করব।
দেখো এই যে 6 নাম্বারটা, here রং পেন্সিল আছে 4টি, এভাবে লিখতে হবে, কেমন? এই দেখো এখানে কি লিখেছি, here wrong pencil আছে কয়টি? 4টি। এখানে কিন্তু মুখস্থ করার কিছুই নেই, ঠিক আছে? এখানে মুখস্থ করার কিছুই নেই, এই জন্য বলছি যে দেখো এখানে যা লেখা আছে আমি কিন্তু সেটাই লিখেছি এখানে, ঠিক আছে? এখানে লেখা আছে কি হিয়ার, তাই না? রং পেন্সিল আছে, আমি কি লিখেছি এটাই কিন্তু লিখেছি, হ্যাঁ। তবে শুধু এই 4টিটাকে আমি কি করেছি, শেষের দিকে লিখেছি। দেখো এখানে যা লেখা আছে তাই লিখেছি, হ্যাঁ। Here wrong pencil আছে, এই যে here wrong pencil আছে, এই যে 4টি শুধু যোগ করার সুবিধার্থে আমরা কি করেছি, শেষের দিকে লিখেছি, ঠিক আছে? সুতরাং এটা কিন্তু মুখস্থ করবা না তোমরা, এখানে অঙ্ক দেখবা, অঙ্ক পড়ে যেটা তোমরা দেখছো সেটাই এখানে লিখে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি লিখেছি, তার ভাইয়ের আছে, হ্যাঁ এখানে কিন্তু লিখেছে তার ভাই দীপ, আমি দীপ নামটা দেইনি, আমি শুধু লিখেছি তার ভাই, হ্যাঁ অর্থাৎ এইটুকু দিয়েছি, তাই না? এইটুকু দিয়েছি। তার ভাইয়ের আছে কয়টি? তার ভাইয়ের আছে 4টি, তাই না? তাহলে এখানে লিখেছি তার ভাইয়ের আছে 4টি, তাই না? এখানে লিখতে পারো, এখানে হচ্ছে তার ভাইয়ের রং পেন্সিল লিখে দিতে পারো, অথবা এখানে আমি দিতে পারি, দেখি দাঁড়াও, এখানে হচ্ছে এই চিহ্নটা আমরা ব্যবহার করতে পারি, কেমন? এই যে রং পেন্সিলের জায়গায় আমরা এই চিহ্নটা কিন্তু ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই যে তার ভাইয়ের, তাহলে কি হবে, তার ভাইয়ের রং পেন্সিল আছে, এটাও আমরা তুলে দিতে পারি, আমরা এই চিহ্নটাই ব্যবহার করতে পারি আবার, কেমন? এই যে আছের নিচেও আমরা এই চিহ্নটাই ব্যবহার করতে পারি, দাঁড়াও, এই যে আমরা শুধু লিখব কি তার ভাইয়ের, তাই না? তার ভাইয়ের লিখলেই কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো এখানে আমি কি করলাম, এখানে শুধু লিখেছি যে তার ভাইয়ের, এই যে রং পেন্সিল, এটাই আমাদের এখানে বোঝাচ্ছে তার ভাইয়ের রং পেন্সিল আছে কয়টি, 4টি, তাই না? তারপরে কি দিয়েছি, যোগ চিহ্ন দিয়েছি, যোগ চিহ্ন দিয়ে তারপরে কি লিখেছি, অতএব তাদের দুজনের, এখানে প্রশ্ন করেছিল যে দুজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে, তো আমরা কি লিখব, অতএব তাদের দুজনের আছে কয়টি রং পেন্সিল, 8টি, তাই না? আমরা এখানে 4-এর সাথে 4 যোগ করে ফেলবো, 4-এর সাথে 4 যোগ করে কত পেয়েছি, 8 পেয়েছি, তাহলে উত্তর কি হবে, 8টি, ঠিক আছে? এরপরে দেখো এখানে কি বলেছে, 7 নাম্বার অঙ্কটা আমরা আগে একটু পড়ে নিই, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। এখানে কি বলেছে, একটি গাছে 4টি পাখি বসেছিল। কয়টি পাখি বসেছিল? 4টি। পরে আরো 6টি পাখি এসে বসলো। আরো কয়টি? 6টি পাখি এসে বসলো। এখন গাছে এখন কয়টি পাখি আছে? মানে 4টি ছিল, আরো 6টি এসে যোগ হইলো, তাই না? তাহলে 4 আর 6 আমাদের কি করতে হবে? যোগ করতে হবে, তাই না? তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজিয়ে লিখব? অঙ্কটা আমরা দেখো এভাবে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি। কি বলেছি এখানে দেখো, একটি গাছে পাখি বসেছিল কয়টি? 4টি। এই যে দেখো এখানেই কিন্তু লেখাটা আছে, আমি এখান থেকে লেখাটা কিন্তু নিয়েছি। এই দেখো একটি গাছে 4টি পাখি বসেছিল। আমি কি লিখেছি? শুধু একটি গাছে পাখি বসেছিল 4টি, তাই না? একটি গাছে পাখি বসেছিল কয়টি? 4টি। তারপরে কি লিখেছি? পরে আরো পাখি বসলো 6টি। এখানেই কিন্তু লেখা আছে, তাই না? এখানে পড়লেই তোমরা পেয়ে যাবে। তারপর কি করেছি? যোগ চিহ্ন দিয়েছি। অতএব এখানে কি বলেছে? এখানে কয়টি পাখি আছে, তাই না? প্রশ্ন কি বলেছে? গাছে এখন কয়টি পাখি আছে? তাহলে আমাদের উত্তর কি কি বলতে হবে? অতএব গাছে এখন মোট হলো 10টি পাখি, তাই না? 10টি, মোট পাখি হলো 10টি। তাহলে আমাদের উত্তর কত হবে? 10টি, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে 8 নম্বরে, 6টি লাল আপেল ও 2টি সবুজ আপেল আছে, একসাথে মোট কয়টি আপেল আছে? ঠিক আছে, তাহলে এখানেও কি করতে হবে? আমাদের যোগ করতে হবে। এটা তো অনেক সহজ। দেখো এটা কিভাবে করেছি আমরা। দেখো এখানে লিখেছি লাল আপেল আছে কয়টি বলেছিল এখানে? 6টি, তাই না? এই যে আমি লিখেছি লাল আপেল আছে 6টি। তারপরে কি বলেছিল? সবুজ আপেল আছে কয়টি? 2টি। তো আমি সিম্পলি লিখে ফেলেছি যে সবুজ, এই যে আপেল আছে is equal to কত? 2টি। আমরা আবার একটা প্লাস চিহ্ন দিয়েছি, যেহেতু এটা আমরা যোগ করব সেহেতু আমরা প্লাস চিহ্ন দিব, তাই না? আচ্ছা, তাহলে 6-এর সাথে 2 যোগ করে আমাদের কত হলো? 6-এর সাথে 2 যোগ করে আমাদের অ্যান্সার আসলো 8, তাই না? 6 7 8, 2 যোগ করে আমাদের 8 অ্যান্সার আসলো। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে প্রশ্ন কি করেছিল? এখানে প্রশ্ন করেছিল একসাথে মোট কয়টি আপেল আছে, তাই না? তাহলে আমরা অ্যান্সারটা কি লিখব? আমরা অ্যান্সার লিখব অতএব মোট আপেল আছে 8টি, ঠিক আছে? মোট আপেল আছে 8টি, উত্তর কত আসবে? 8টি, ঠিক আছে? তোমরা তাহলে অঙ্কগুলো দেখে নিলে, হ্যাঁ, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো, ঠিক আছে? এগুলো বাড়িতেও তোমরা এই অঙ্কগুলো সুন্দর করে প্র্যাকটিস করবে, কেমন? আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, 5 যোগ 2 সমান সমান 7-এর জন্য একটি গল্প তৈরি করি। আচ্ছা, এই যে অঙ্কগুলো আমরা করলাম, এই অঙ্কগুলোর মতো করে তোমরা বাড়িতে কিন্তু এটা তৈরি করবে, কেমন? এটা বাড়িতে তৈরি করবে, এই অঙ্কটা তোমরা বাড়িতে তৈরি করবে, ঠিক আছে? এরপরে দেখো 10 নম্বরে কি বলেছে, খালি ঘর পূরণ করি। হ্যাঁ, খালি ঘর পূরণ করি। কোন দুইটি সংখ্যা যোগ করলে ওপরের সংখ্যাটি হবে, মানে এই যে কোন দুইটি সংখ্যা যোগ করলে উপরে যে 8 সংখ্যাটি হবে সেটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? যেমন ধরো এখানে 8 লেখা ছিল, এখানে কি লিখেছে 3 আর হচ্ছে 5, তাই না? 3 আর 5 যোগ করলে 8 হয়। ঠিক তেমনি দেখো আমি অঙ্কগুলো আগে থেকেই সলভ করে রেখেছি। এখানে 10 লেখা ছিল আর এখানে ছিল কি খালি ঘর। তাহলে আমাদের 10 সংখ্যাটি যদি আমাদের লিখতে হইতো তাহলে আমরা কি লিখতাম? আমরা এভাবে কিন্তু লিখতে পারতাম যে 5 যোগ 5, দুইটা 5 যোগ করলে আমাদের কি 10 পেয়ে যাব, তাই না? আমরা 10 পেয়ে যাব। আমরা এভাবেও 10টাকে লিখতে পারি 8 যোগ 2, তাই না? 8 যোগ 2 লিখলেও আমরা কি 10 পেয়ে যাব। আবার 7-এর সাথে 3 যোগ করলেও কত আসবে? দেখো 10, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমাদের কি 9 লিখতে বলছে, তাহলে 6-এর সাথে যদি আমরা 3 যোগ করি, গুণে দেখো কত হবে? 6 7 8 9, তাই না? 3 ঘর পর্যন্ত আমরা গুনলাম, তাহলে আমরা 9 পেয়ে গেলাম। এবার দেখো 7, 7 লিখতে হলে আমরা কতর সাথে কত যোগ করতে পারি? আমরা লিখলাম 4-এর সাথে 3 যোগ করলাম, দেখো 4 আছে, 3 ঘর যোগ করি, 3 ঘর যোগ করলে কত হয়? 4 5 6 7, এই যে আমাদের 7 পেয়ে গেছি। এরপরে দেখো 5 আছে, দেখো 2-এর সাথে আমরা আবার যদি 3 যোগ করি কত আসবে? 2-এর সাথে 3 যোগ করলে আমাদের 2 3 4 5, 5 আসবে, হয়ে গেছে, পেয়ে গেছি আমরা। আবার 6, 3-এর সাথে 3 যোগ করলেও আমাদের কত হয়? 6 হয়, ঠিক আছে? তাহলে এটাও তোমরা পেরে গেলাম। এরপরে খুঁজে বের করি, তাই না? আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি এখন এটা শুরু করি, তো আর বড় করব না, এ পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে আমরা খুঁজে বের করি, 10 খুঁজে বের করি, তাই না? এই 10 খুঁজে বের করি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, কিভাবে করেছি, মজা করে করে আমরা এটা শিখবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।